Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক ওয়েলকাম আর অনেক অনেক ভালোবাসা। তো এক জায়গায় যাচ্ছি, তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো, তাহলে বুঝতে পারবে কোথায় যাচ্ছি। তো বাজে ঘড়ি, মোবাইল টাইমটা দেখি, 6টা 3। তো এই যে বেরিয়ে পড়লাম। আর বৃষ্টি টিষ্টি নেই আমাদের এখানে। সতীশ, ও না নাকি যাওয়ার না।
সতীশী রায়ের যাওয়ার কথা ছিল মায়ের, তো মা যাবে না, আমি বলে দিলাম আমি যাচ্ছি। তো মামা, মা, তারপর ওরা বাড়িতেই আছে।
ফেমাস ইউটিউবারের বাড়ি আসলাম।
কি মিথ্যে কথা কয় রে শালা।
সেই তো মুই আর কতদিন থেকে করে তো মুই যে এলাম হং নাই।
মুই ভিডিও করবাং না, ইয়েটা খুলিয়ে মান সম্মানের ব্যাপার, তাহলে ইউটিউবটা খুলিয়ে বসে দিছি, শালা।
সবাইকে প্রচার করিয়া।
হ্যাঁ। কি মান সম্মানের ব্যাপার, চিন্তা করছি। ওইকে এটা কুর্তির সাথে ওড়না না নিছে না। আজকে কুর্তিটা
ওড়না নেই, ওড়না নেওয়া খাবে।
এটা কত নিছিল? বয়া রাখা যায়, ওরা অঙ্কর বাড়িতে।
ঠিকই আছে।
না, উপরে তুলে আনবো।
গরম।
কি মেয়েরা মোর সাজা দেখি না, হারামি।
সুন্দরী মানছি।
বস।
মেয়ের ঘামে গেছে না, অবশ্য বিরিয়ান আয়নাখনত দেখাং।
হ্যাঁ, তো মুই, তুই ঝসিস, হ্যাঁ? করে।
আরে, ওইটা ক্রিম দিলে ঝসং। ঝসং।
কম ঝসি হচ্ছে, মুই বেশি ঝসি হচ্ছে।
হ্যাঁ, কায় জানে? ওই ক্রিমটা না দিলে না ঝসং অত। ক্রিমটা দিলে সেই, ও, তোমরা সবাই ভুরু আছে রে।
তো দুই বোনের রেডি এখনো হয়নি, আমি কতক্ষণ থেকে এসে বসে আছি।
রেডি হয়ে আছি।
সবাই হাই করতো।
বাবা, হাই করে দে।
হাই করতো হাত দিয়ে।
বাবা, এমন শোনা, হাই।
হাই। বাহ, সেই সুন্দর হয়েছে তো। তুমি পড়াশোনা করো? পড়ো? তোমার স্যার আসছে আজকে?
তো কথা বলতে বলতে আমি বেরিয়েছিলাম, তারপরে ওই যে মানে আমার জা আর আমি, আমার একটা দরকার আছে তো, তো দিদিভাইয়ের কাছে আসলাম। তো দিদিভাইকে তো তোমরা সবাই চেনো কম বেশি, নতুন করে বলার কিছুই নেই, ইউটিউব মানে ফেসবুকে ফেমাস। তো দিদিভাইয়ের বাড়িতে আসলাম।
বস মা, বস।
বসে নি, বসে।
রুম ঢুকি নাই, সব কিছু বসে আছে, আমি ঢুকছি এখানে।
ও আচ্ছা,
আয় বাবা, এদিকে।
ঠিকই আছে, সুন্দর হয়েছে। ও বাবা, তো সেই সুন্দর হয়েছে।
হ্যাঁ।
কি।
তো বিশেষ একটা দরকারে আসছে, সেটা আবার নাই বললাম। তো দিদিভাই আসতে আর আসতে না আসতে আমাদেরকে বসতে দিল নতুন ঘরটাতে। আর ঘরটা সত্যি খুব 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 সুন্দর হয়েছে। তারপরে যে আসার পরে শরবত করছে, তো বললাম যে আমরা চলে যাবো, বেশিক্ষণ থাকবো না। তো শরবত করছে। আর সব কিছু জিনিস নতুন নিয়ে আসছে, মানে কালকেই নাকি এই সব নিয়ে আসছিলো। এটা হলো অনেকদিন আগের ভিডিও, তোমাদেরকে বলে দিচ্ছি কবেকার ভিডিও। তো ভিডিওটা হলো 31শে জুলাই মাসের, জুলাই মাসের 31 তারিখে গেছিলাম, তো সেদিনকার ভিডিও। তো ঘরের সব জিনিসই নতুন বললামই, খুব সুন্দর হয়েছে ঘরটা, অনেক ভালো লাগলো দিদির এখানে এসে। প্রথমবার আসলাম দিদির বাড়িতে আমি। তো আসার পর সেখান থেকে এখন চলে আসছি বাজারে। তো ওই যে আমার জাটা সবুজ চুড়ি পরেনি এখনও, তো ওনাকে সবুজ চুড়ি নিবে। আর আমি তো দোকানে আসলে কিছু না কিছু নিবই, মানে তখন না নেওয়ার না থাকলেও অটোমেটিক মানে মনে হয় যে এটা আমার কাছে নেই, এটা নেই, এটা নেই, এরকম। তো ও যেহেতু নিচ্ছিল তো আমিও নিলাম। আর কি নিচ্ছি তোমাদেরকে সেটা মানে দেখাইনি বাড়ি গিয়ে, তো বলে দিচ্ছি মুখের মধ্যে। দুটো রুমাল নিয়েছিলাম, তারপরে নেল পালিশ নিয়েছি একটা, এ কি বলে হাতের মধ্যে তুলবো কালারটা তোমরা দেখতে পাবে, এই যে এই কালার নেল পালিশটাই নিয়েছিলাম। আর তার সঙ্গে নিয়েছি পলা, ওই যে সিটি গোল্ডের যে পলাগুলো হয় না সুন্দর, ওইগুলোই নিয়েছিলাম। আমার যাটা নিয়েছে আমিও নিলাম ওগুলো। আর কি যে আর নিয়েছি মনে নেই আমার ঠিক, মানে এই কয়েকটা জিনিসই নিয়েছি। তারপরে ও নিল, তারপর ওর সাথে সাথে এখানে ওরা মোমো নেবে, তো আমিও নিলাম মোমো। আর মায়ের জন্য সিঙ্গারা নিয়ে নিয়েছি, আর আমাদের জন্য মোমো। তো মোমো নিয়ে বাড়িতে যাব।
তারপর।
4-5 দিন পর এই ভিডিওটা করা, সোমবার, এটা হলো বৃহস্পতিবারের ভিডিও। তো বৃহস্পতিবার আজকে, না বৃহস্পতি না শুক্রবারে, আজকে শুক্রবারের ভিডিও। তো এখানে দেখো ওই যে গুগলি নিয়ে আসলাম, বলছিলাম কয়েকটা পেয়েছিল, তো সেটাই রান্না করবো। অনেক কয়েকদিন থেকে জলের মধ্যে রেখে দিয়েছে, আর এদিকে ভয় ভয় করছিলাম যে নষ্ট হয়ে যায় তাহলে তো খেতেই পারবো না। তো ভাগ্যিস দুই একটা নষ্ট হয়েছে, বাকিগুলো নষ্ট হয়নি। আর আমি সেই জন্যই পরিষ্কার করে নিচ্ছি। তো এই আইডিয়াটা আমি আমার কাকিমার কাছ থেকে শিখেছি যে এইভাবে বার করতে হয়। তো সেটাই মানে পরিষ্কার টরিষ্কার করলাম, অনেকটা সময় লাগলো, অনেকটা সময় লাগে কিন্তু এই যে গুগলিগুলো পরিষ্কার করতে, মানে আমাদের ভাষায় রাজবংশী ভাষায় শামুক বলা হয়। তো খেতেও কিন্তু মারাত্মক টেস্ট। তো আমি এখন স্নান টান করে আসলাম, রান্না করব বলে।
তো স্নান করে ক্রিম ট্রিম দিয়ে সে সিঁদুর পরে নিচ্ছি, নাহলে আবার খালি খালি লাগে, দেখতে খারাপ লাগে। তো সিঁদুর পরে এখন রান্নাটা আমি করে নেব। তো রান্না করবো আজকে কী কী সেটাও বলে দিচ্ছি, পরে তোমাদের সঙ্গে আর ভিডিও করা হয়নি তো।
তো এখন বাজে হলো 1টার কাছাকাছি, এখন আমি ফ্রি হলাম আর এখন থেকে আমার ব্লগটা আমি শুরু করছি। তো এতক্ষণ ওই যে গুগলিগুলো পরিষ্কার করলাম, তো ওই জন্য একটু সময় লাগলো, তাছাড়া আর কিছু না, অনেকটা সময় লাগে বাছতে, অল্প হলেও খুব সময় লাগে ধুতে, আবার অবস্থা শেষ। তো যাই হোক, এখন ঝটপট করে রান্না করে নেবো। রান্নার পর রেডিও করিনি, এখন রেডি করতে হবে, ভাতটা বসাই দিয়ে সব কিছু রেডি করে তারপরে রান্নাটা করব। তো চুলগুলো না শুকলে আবার বাঁধতেও পারতেছি না, তো এইভাবেই থাক। যদিও বা এখন চুল অতটা ওঠে না, আগে যেরকম করে এরকম করে টান দিলেই চুল আসতো হাতের মধ্যে, এখন কিন্তু সেটা হয় না। তো এই যে কাজ শুরু করি, আর তোমরা ব্লগটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো রান্না হয়েছিল দুপুরবেলা চিকেন নিয়ে আসছেও, আর তার সঙ্গে হলো গুগলি আলু দিয়ে, আলু বেগুন দিয়ে রান্না করেছি, আর মুসুর ডালের বড়া, এই রান্না হয়েছিল দুপুরবেলা। তো ভিডিও করিনি এই কারণেই, কারণ অনেক কি বলে অনেকটাই লেট হয়ে গেছিলো রান্না বান্না করতে করতে, তো আর ইচ্ছে করছিল না ভিডিও করতে, সেই জন্য। তো আমাদের বাড়িতে বিশেষ অতিথি আসছে, তো ওনা অনেক কিছু নিয়ে আসছে, তো ওনাকে দিয়ে দিচ্ছি, আর তার সঙ্গে সঙ্গে আমরাও নিয়ে নিচ্ছি। ঘড়িতে মানে এখন সন্ধ্যা তো, আর কারেন্টটাও নেই, তো সেই জন্য আর ভিডিওটাও সেরকম করে করা হয়নি। তো তারপরের দিন মামামের স্কুলে ছিল হাতের কাজ, তো হাতের কাছে দিদি বলছিল মালা বানিয়ে দিতে হবে, আর তার সঙ্গে হলো আর্ট পেপার নিয়ে এসে পদ্ম ফুল নাকি বানিয়ে দিতে হবে। তো আমি অনেকটা ট্রাই করলাম মালাটা বানানোর জন্য, কিন্তু পারিনি সেরকম করে বানাতে মালাটা। তারপরে বর করলো, বর তারপরে পুরোপুরি মালাটা কমপ্লিট করলো, হয়েছে মোটামুটি দেখার মানে অত একটা ভালো হয়নি, কারণ আমাদের এগুলো মানে কোনোদিন বানাইনি, তো প্রথমবার বানিয়েছি এই জন্য। তো এই যে বানাচ্ছি, আমি কুচি কুচি করে দিচ্ছি, আর ও তারপরে মালাটা বানাবে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, ভিডিওটা প্রথমবার দেখছো, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ওই ঘন্টিটা আছে অল করে দিও। তাহলে কি হবে, আমার নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবে আর সবার আগে ভিডিওটা দেখতে পারবে তোমরা। তো চলো সবাইকে শুভরাত্রি, দেখা হচ্ছে এরপরে কোনো একদিন।